প্রিয় ভাইয়েরা আমার, কুরবানির কিছু মাসআলা, কার উপর কুরবানি ওয়াজিব? প্রথম কথা হচ্ছে নেসাবের মালিক। নেসাবের মালিককে যাকাত যার উপর ফরজ হয়, যাকাত কি পরিমাণ মাল থাকলে ফরজ হয়? সাড়ে বাউন্ন ভরি রূপা, সাড়ে বাউন্ন ভরি স্বর্ণের কথা বাদ, সাড়ে বাউন্ন ভরি রূপা যদি কারো নিকট থাকে বা তার মূল্য থাকে, তাহলে তার উপর যাকাত ওয়াজিব হয়। এবং যাকাতের মাল এক বছর থাকতে হয়, এক বছর পূর্ণ হলে তারপরে যাকাত দিতে হয়। কিন্তু কুরবানির ক্ষেত্রে মাসআলা হলো কুরবানির দশ, জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মূল্যের মালিক কেউ থাকে, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। এখন এই টাকাটা নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে, নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে যদি কারো নিকট এই পরিমাণ টাকা থাকে, বর্তমান তেষট্টি হাজারের প্লাস হয়তো হবে, এই পরিমাণ টাকা যদি কারো থাকে তাহলে এই তিন দিনের ভিতরে তার উপর কুরবানি ওয়াজিব। নিত্য প্রয়োজনীয় জিনিসের বলতে এখন আপনার বাসার মধ্যে মনে করেন বিশাল একটা এলইডি টিভি, ছাপ্পান্ন ইঞ্চি টিভি আছে নাকি? ছাপ্পান্ন ইঞ্চি টিভি আছে? আছে, আচ্ছা যাই হোক। তো এই বড় টিভি এটা আপনার প্রয়োজনীয় জিনিস, ঠিক না? প্রয়োজনীয় জিনিস। আপনার কোনো টাকা ঢোকে নাই, এই ছাপ্পান্ন ইঞ্চি টিভি আপনার উপর কুরবানি ওয়াজিব করে দেবে। ঘরের মধ্যে মোবাইল আছে তিনটা, একটা প্রয়োজন, বাকি দুইটা মাঝে মধ্যে দেখেন না, কোনো প্রয়োজন নাই। এই মোবাইলগুলো এই নিসাবের মধ্যে চলে যাবে। কথা ভালো করে বুঝবেন। আপনার জমি আছে তিন তিন বিঘা, দুই বিঘা জমি আপনার প্রয়োজন হয় বা এগুলো দিয়ে আপনি সংসার চালান বা এগুলো আপনার কাজে লাগে, আর এক বিঘা এমনি পড়ে রয়েছে, ওই এক বিঘা সম্পত্তি নেশার মধ্যে অন্তর্ভুক্ত হবে, ওগুলোর মূল্য ধরতে হবে। কথা বুঝে আসছে? নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে যত সম্পদ আপনার আছে সবকিছু মিলায় মিলানোর পরে যদি আপনার কাছে এই সাড়ে বাউন্ন ভরির রূপার সমমূল্য পরিমাণ আপনার কাছে থাকে, আপনার উপর কুরবানি ওয়াজিব। অনেক মা বোনের কাছে স্বর্ণ আছে, আছে না নাই? স্বর্ণ আছে, আপনি ব্যবহার করেন বা না করেন, অনেকে স্বর্ণ করে এটা ব্যবহার করতেছি না, এই ব্যবহার নিত্য প্রয়োজনীয় অন্তর্ভুক্ত হবে না। স্বর্ণ অথবা রূপা আছে, এই রূপা স্বর্ণ আপনি নিজে একটা একটা মহিলা নিজে মালিকানা, ওই ওই মহিলার যদি এই পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপরেও কুরবানি ওয়াজিব হবে। কথা বুঝে আসছে? মা বোনদের কাছে যে এই মাসালা বলে দিবেন। অনেক বড় লোক ভাইয়েরা আমার আছেন, নিজের নামে কুরবানি করে, স্ত্রীর নামে কুরবানি করে, স্ত্রীর সম্পদ নাই, অথচ স্ত্রীর উপর কুরবানি দশটা ওয়াজিব হয়ে রয়েছে, কোনো খবরই নাই। এজন্য এই মাসালাগুলো বাসায় যায় বলবেন। এক নম্বর। দুই নাম্বার, কেউ যদি নাবালেকের পক্ষ থেকে কুরবানি দেয়, এটা মুস্তাহাব দিতে পারেন। এরপরে কুরবানি কোন কোন পশু দ্বারা দিবেন? উট, গরু, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া, বকরি, এই সমস্ত পশুর মধ্যে কুরবানি করা যাবে। উট এবং গরু এর মধ্যে সাত ভাগে দিতে পারেন। উট, গরু, মহিষ এই তিনটার মধ্যে সাত ভাগে কুরবানি দেওয়া যাবে, আর বাকিগুলো এক একটা একজনে একাধিক ভাগ দেওয়া যাবে না। উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হওয়া লাগবে। কত বছর? পাঁচ বছর নিচে হইলে হবে না। গরুর বয়স কমপক্ষে দুই বছর হওয়া লাগবে, এর একদিন কম হইলেও হবে না। কথা বুঝে আসছে? এরপরে ছাগলের বয়স পরিপূর্ণ এক বছর হওয়া হওয়া লাগবে, এর এক ঘন্টা কম হলেও হবে না। ছাগল ছাগল ভেড়া দুম্বা এক বছর শর্ত, তবে যদি দেখতে শুনতে একটু মোটা তাজা হয় তাহলে ছয় মাস বা আট মাস দশ মাস হইলেও এটা তার কুরবানি হবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ এক বছর হওয়া লাগবে, যদি মোটা তাজা হোক না কেন এক বছর হওয়ার আগে কুরবানি চলবে না। তারপরে কুরবানির সাথে আমরা অনেকে যে প্রশ্নটা বেশি করি সেটা হলো আকিকা দিতে পারবো কিনা। হ্যাঁ, আপনি কুরবানির সাথে আকিকা দিতে পারবেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু মোবাইলের মধ্যে বিভিন্নভাবে মাসআলা দেওয়া হয়, আপনার বিভ্রান্তিতে পড়ে যাবেন। আমি যেভাবে বলি সেভাবে শুনেন এবং এর উপর আমল করেন, তাহলে বিভ্রান্ত আর হওয়া লাগবে না। তারপরে হারাম টাকায় কুরবানি দেওয়া যাবে না। ব্যাংক থেকে লোন লোন নিয়ে আসছেন, ব্যাংক থেকে লোন, এ টাকা দিয়ে কুরবানি দিলে একটু কুরবানি হবে না। সাতজন কুরবানি দিতেছেন, একজনের নিয়ত হলো আমি গোশত খাবো, হ্যাঁ, ইচ্ছে করলে তার টাকা আছে, মনে করেন সে দশ বা বিশ হাজার টাকা আছে, হ্যাঁ, ইচ্ছে করলে সে একটা ছাগল দিতে পারে, কিন্তু ছাগলের গোশত তার ভাল লাগে না, বা সন্তানাদি বলবে একটা গরু গোশত না, বা ইত্যাদি কারণে সে এবার গরুর মধ্যে ভাগ নিল যে আমি বিশ বিশ হাজার টাকা দিয়ে গরুর মধ্যে একটা ভাগ নেই গরু গোশত খাওয়ার জন্য। এই নিয়ত যদি কারো থাকে, আর বাকি ছয় জনের নিয়ত আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো, আমরা আল্লাহর জন্য কুরবানি দিতেছি, এই কুরবানি গোশত খাওয়ার জন্য না, গোশত পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম, আল্লাহর জন্য কুরবানি দিতেছি। তাহলে এই ছয় জনের নিয়ত ভালো, একজনের নিয়ত খারাপ, এই জন্য বাকি ছয় জনের কুরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যারা ভাগে কুরবানি দিব অবশ্যই আমরা খেয়াল করব, যারা ভাগে কুরবানি দিব বা নিয়তকে পরিশুদ্ধ করে নিই, আল্লাহর জন্য নিয়তকে পরিশুদ্ধ করে নেই, আল্লাহ রাজি আর খুশির জন্য কুরবানি দিতেছি, অন্য কোনো নিয়ত আমরা রাখবো না। অনেকে আমরা কুরবানি পশু কিনতে গেলেই বোঝা যায় তার কার তার কুরবানি হবে না। সে সে চিন্তা করে আমি এলাকার একটা মাথা, আমি এলাকার শিল্পপতি, আমি এলাকার অমুক নেতা, অমুক অমুক খেতা, এরকম একটা কিছু, তা আমাকে তো এরকম বড় বড় কুরবানি দেওয়া লাগবে, না দিলে মানুষ আমাকে কি বলবে যে কি কুরবানি দিছে। এরকম নিয়ত যদি আপনি থাকে, আপনি শিল্পপতি, কিন্তু আপনি এই নিয়ত যদি থাকে অটোমেটিক চলে আসতে পারে, এটা স্বাভাবিক। শুধু এটা আসলে সাথে সাথে এটা এটাকে দিলকে পরিষ্কার করতে হবে যে এই নিয়তে কুরবানি দেন, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কুরবানি হবে না, পশুটা আপনার নষ্ট হবে। গোশত খাইতে পারেন মাগনা মাগনা।
কুরবানির ক্ষেত্রে হৃষ্টপুষ্ট এবং মোটা তাজা গরু দেখে, পশু দেখে আমরা কুরবানি দিব। যে পশুর দাঁত নাই, একবারে উঠে নাই, অথবা অধিকাংশ দাঁত নাই, অথবা এই পরিমাণ দাঁত আছে যে পরিমাণ দাঁত দিয়ে সে চিবায়া ঘাস টাস খাইতে পারবে না, তাহলে এমন পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে না। যে পশু শিং একদম গোড়া থেকে ভাঙা, হ্যাঁ, যে আঘাত লাগছে গোড়া থেকে ভেঙে গেছে, যার কারণে মস্তিষ্কের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, এরকম শিং ভাঙাওয়ালা গরু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। অথবা শিংয়ের তিন ভাগের চার ভাগের তিন ভাগ ভাঙা, অথবা কান তিন ভাগের চার ভাগের তিন ভাগেই কাটা বা দুই ভাগের বেশি কাটা, অথবা লেজ চার ভাগের তিন ভাগ কাটা নাই, এমন পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। অথবা আপনি একটা পশু কিনে আনলেন, কুরবানির পশু আনার পর আপনি মোটা তাজা দেখে কিনে নিয়ে আসছেন, কুরবানির দিন এত দুর্বল হয়েছে, এখন এই জায়গা কুরবানি মনে করেন দিবেন আপনার আরো দশ হাত দূরে জায়গায় কুরবানি দিবেন, এখন এই জায়গা থেকে গরু এখানে নিয়ে যাবেন, এতটুকু পরিমাণ গরুর শরীরে এনার্জি বা শক্তি নাই, হেঁটে যে ওই জায়গায় যাবে, তাহলে এই কুরবানি এই পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। অন্ধ পশু অথবা এক চোখ নষ্ট এমন পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। গর্ভবতী পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে। একটা গরু গর্ভবতী, আপনি কুরবানি দিলেন, তাহলে সেক্ষেত্রে তার কুরবানি জায়েজ হবে। তার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, বাচ্চা যদি কুরবানি করার পরে জন্ম হয়, পশু থেকে বের হয়, তাহলে সেই বাচ্চাও কুরবানি করতে হবে, যে বাচ্চা জবে করার পরে গর্ভধারণ করেছে। আর যেই পশু থেকে গর্ভধারণ, যে পশুর যে গরুর বা মহিষের বা উটের বাচ্চা হবে, হ্যাঁ, জবে করার আগে বাচ্চা হয়ে গেল, তাহলে ওই বাচ্চাটা আপনি আল্লাহ রাস্তায় সদকা করে দিতে হবে, নিজে রাখতে পারবেন না, কিন্তু নিজে রাখার কোনো অপশন নাই। এরপরে পশু কেনার পরে এই পশু দ্বারা কোনো প্রকার উপকার গ্রহণ করা যাবে না। মনে করেন আপনি একটা পশু কিনলেন, গাভী, প্রচুর দুধ, এখন দুধ এটা তো পড়ে যেতেছে, আপনি এটা দুধটা দহন করে নিজে খাইলেন না, এটা খাওয়া যাবে না। হ্যাঁ, যদি দুধ দহন করাই লাগে তাহলে দুধ দহন করে অন্যকে সদকা করে দিতে হবে, নিজে খাইতে পারবেন না। কথা বুঝে আসছে? এরপরে মৃত ব্যক্তির নামে আমরা কুরবানি দিই, এটা কুরবানি করা দেওয়া দেওয়া যাবে, মুস্তাহাব এটা আমল। অনেকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি দিই, সেটা দিতে পারবেন। এবং কেউ যদি একটা আস্তা গরু এনে বলে যে আমি এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানি দিলাম, সেটা আরো ভালো, সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আলী রাদিয়াল্লাহু আনহুকে বলে গিয়েছিলেন যে তুমি আমার পক্ষ থেকে কুরবানি করো। আলী রাদিয়াল্লাহু আনহু মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুলের প্রতি প্রত্যেক বছর কুরবানি করতেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করবো করার জন্য। এরপর আমরা যারা গরু কাটে কাটাকাটা করি, কসাই যারা, এদেরকে আমরা অনেক সময় পারিশ্রমিক হিসেবে গোশত দেই, ডাইরেক্ট হারাম এটা।
কোন কসাইকে, অর্থাৎ আপনার কুরবানির জন্তু যারা জবাইয়ের কাজে কাটাকাটির কাজে সহযোগিতা করলো, এদেরকে পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া যাবে না, নিষেধ, ডাইরেক্ট নিষেধ। অনেকেই অনেক বন্ধু বান্ধব আসছে, আপনি বলেন নাই, তারা নিজে থেকে আসছে, এখন আপনি পারিশ্রমিক দিলে বন্ধুত্ব নষ্ট, খারাপ মনোভাব, না, এটা করা যাবে না, এটা বিধান। মাসআলা হলো যারাই এটা অংশগ্রহণ করবে, আপনি যদি পারিশ্রমিক নেন তো নিবেন, না নিলে গোশত রাস্তা করতে পারবেন না। হ্যাঁ, পরবর্তীতে বা পারিশ্রমিক দেওয়ার পরে হাদিয়া হিসেবে বলবেন এটা পাঁচশো টাকা তোমার হাদিয়া, আর এই এক কেজি গোশত তোমাকে হাদিয়া দিলাম, পাঁচশো টাকা তোমার পারিশ্রমিক আর এক কেজি গোশত হাদিয়া তোমাকে দিলাম, এভাবে দেওয়া জায়েজ হবে। সরাসরি পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া ডাইরেক্ট না জায়েজ, দেওয়া যাবে না। চামড়া, গরুর চামড়াটা নিজে ব্যবহার করতে পারবেন, সবচেয়ে উত্তম। এটা প্রক্রিয়াজাত করে বিক্রি করা ঠিক না, বিক্রি করলে পরিপূর্ণ টাকাটা সবচেয়ে উত্তম হলো যেই টাকাটা পাবেন ওই টাকাটাই কোনো গরিব মিসকিনকে দিয়ে দেওয়া উত্তম। অথবা পরিপূর্ণ চামড়াটা কোনো এতিমখানা, এখন আমাদের এদিকে আশেপাশে অনেক এতিমখানা আছে, মোহাম্মদিয়া আছে, হামিদিয়া মসজিদ মাদ্রাসা আছে, আমার এখানে চিঠি দিয়ে গেছে, তো আরো যে সমস্ত এতিমখানা আছে এই সমস্ত মাদ্রাসা আপনি দিয়ে দিতে পারেন। এটা সবচেয়ে উত্তম হলো এতিমখানাগুলো এই চামড়াগুলো দিয়ে দিলে আপনার সওয়াব হলো, ডাবল সওয়াব হলো। এরপরে যারা জবাই করবে, এই জবাই যারা করবে, জবাইয়ের ক্ষেত্রে মাসালা হলো সবচেয়ে উত্তম হলো নিজের পশু নিজে জবাই করা, এটা সবচেয়ে উত্তম। ভালো করে মনে রাখবেন, আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব, আমার দ্বারা জবাই করালে আপনার সব বেশি, ফায়দা বেশি, আল্লাহ কবুল করবে বেশি, বিষয়টা এমন না। বরং আপনার পশু আপনি নিজে জবাই করলে আল্লাহ বেশি পছন্দ করবে, আপনার করবেন, আপনি করবেন, জবাই শিখেন আপনি, কেন আপনি ইমাম সাহেব আসে বসে থাকবেন? এই অনেক সময় ইমাম সাহেব যেতে দিলে অনেক সময় ঝগড়া হয় কিন্তু এগুলা নিয়ে। আপনি নিজে বসে নিজে জবাই করেন, আপনার একটা ভিতরে আনন্দ আসে না, এত টাকা দিয়ে আপনি একটা পশু কিনলেন, এটা জবাই করতে পারেন না, এটা জবাই করা আমার কিছু না। এই জন্য শিখেন, কুরবানি আগ থেকে শিখেন আপনি যে আমি আমার পশু আমি নিজে হাতে জবাই করবো। তাহলে জবাই করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো নিজের পশু নিজে জবাই করবেন, না পারলে যাকে দিয়ে জবাই করবেন অবশ্যই তাকে জবাইয়ের হাদিয়া দিবেন। কি দিবেন? জবাইয়ের হাত, নিজের হাতের কাম, হাদিসের মধ্যে আসছে, হাদিয়া অবশ্যই দিবেন। আর হাদিয়া দেওয়ার ক্ষেত্রে কিপটামি করবেন না, দুইশো তিনশো এরকম না, প্রত্যেক গরু কমপক্ষে এক হাজার টাকা দিবেন। এক লাখ টাকা গরু কিনা ইমাম সাহেবকে দুই দুশো টাকা হাদিয়া দেন, মানে বিবেক নেই আপনাদের ভিতরে, বিবেকহীন মানুষ আপনারা, আসলে বিবেকহীন মানুষ আপনারা, রাগ করেন আপনারা, একশো টাকা হাদিয়া দেন, কি হিসেবে দেন আপনি? এই জন্য কমপক্ষে এক হাজার টাকা দিবেন। মন বড় করেন, আপনি মন বড় করেন, আল্লাহ আপনাকে দিবে।
ফ্রি করলে ভালো হয় না হুজুর?
হ্যাঁ, ফ্রি আপনি আপনি করেন, সমস্যা কি?
না, আপনি করলে
আমি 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 কেন ফ্রি করবো? আমি করবো, আপনি টাকা দিবেন, টাকা দেবেন, আমার হাতের কামাই। কথা বুঝলেন না? আমার কথা বুঝছেন? সেবার আপনি করেন, আপনি যা করবেন ফ্রি, সমস্যা হচ্ছে কোন? আপনি যা সব এলাকা সব করে আপনি করবেন, ফ্রি করবেন।
কথা বুঝে আসছে? এই জন্য যারা জবাই করবে এদেরকে কমপক্ষে এক হাজার এক হাজার হাদিয়া। মন যত ছোট রাখবেন দেওয়ার ক্ষেত্রে আপনাকে আল্লাহ তত ছোট করে দিবে। কথা বুঝে আসছে? রাগ করবেন না, আল্লাহ কবুল করুক, আমিন। এরপরে এইগুলো ছিল মাসালা। আজকে অনেক সময় বেশি হয়ে গেছে, কিছু মনে করেন না ভাই। তারপরে আমরা ঈদের দিনে কিছু সুন্নত, যেগুলো ঈদের দিন ছাড়া অন্য কোনো সময় পাওয়া যায় না। এক নম্বর হলো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। কি করা? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। দুই নম্বর মিসওয়াক করা। কি করা? মিসওয়াক। আল্লাহ মনে হয় কারো আছে কিনা আল্লাহ পাক ভালো জানে। মিসওয়াক সবাই রাখবেন, এটা ইমানি হালাতে মৃত্যুবরণ করা একটা বড় হাতের মিসওয়াক করা। তাহলে দুই নম্বর মিসওয়াক করা, তিন নম্বর গোসল করা, চার নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। নতুন পোশাক লাগবে এটা শর্ত না, পরিষ্কার পরিচ্ছন্ন। পাঁচ নাম্বার সুগন্ধি ব্যবহার করা, পারফিউম ব্যবহার করতে পারেন। আমরা অনেক সময় দামি পারফিউম ব্যবহার করি, ব্যবহার করার কোনো সমস্যা নেই। এরপরে ঈদগাহে আগে আগে যাওয়া। এরপরে সাত নাম্বার হলো ঈদগাহে যাওয়ার আগে কিছু না খাওয়া, এটা হলো কুরবানি ঈদের সুন্নত। ঈদগাহে যাওয়ার আগে কোনো কিছু না খাওয়া, বরং আপনি যে পশুটা জবাই করবেন ওই পশু দিয়ে, ওই পশুর গোশত দিয়ে প্রথম খাওয়া, এটা সুন্নত, যদি কেউ পারে আর কি, যদি অনেক সময় হয়ে যায়। এরপরে তাকবীর তাশরিক বলতে বলতে যাওয়া, এক রাস্তায় যাওয়া আরেক আরেক রাস্তায় আসা, এই ছিল মোটামুটি সুন্নত। আমরা সকলে চেষ্টা করব এই সুন্নতগুলো আদায় করার জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। সকলে দান করি ইনশাআল্লাহ।